বাজার থেকে মাছ আনার পরে দেখা যায় যে হিসাব করে প্যাকেট করার পরেও হচ্ছে এক্সট্রা কয়েক পিস মাছ থেকে যায় ফ্রিজে, সেটা আর আলাদাভাবে আসলে রান্না করা হয়ে ওঠে না। তো আমারও ঠিক তাই হয়েছে, ফ্রিজে দুই পিস দুই পিস করে 4 পিস মাছ ছিল দুই ধরনের। তো সেই মাছগুলো আজকে আমি বের করেছি ভর্তা করব সেজন্য। তো এখানে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া একটু মাখিয়ে নিয়ে তারপরে এখানে সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা ফ্রিজে বেশ কয়েকদিন ছিল, ব্যাড স্মেল যাতে না আসে সেজন্য আমি লেবুর রসটা ব্যবহার করতেছি। তো এবার মাছগুলো মাখিয়ে নিয়ে এবার আমি এগুলো প্যানে তেল দিয়ে দিয়ে সরিষার তেল দিয়েছি অবশ্যই। তো এবার মাছগুলো আমি ভেজে নিব। এই টাইপের যদি মাছ থাকে কয়েক পিস ফ্রিজে, তো সেটা ভর্তা করলে কিন্তু বেশ ভালো হয়। তো এখানে আমি মাছ ভর্তার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো আর সাথে নিয়েছি আলু। আজকে আমি একটু ভর্তাটা অন্যভাবে করব সেজন্য। তো এই যে লাল লাল করে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিয়ে আমি পেঁয়াজ, রসুনটা আর আলুটা আরেকটু ভেজে নিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য আলুটা। তো এগুলোও ভাজা হয়ে গিয়েছে, বেশ মোটামুটি লাল করে ভেজে নিয়েছি। একটু মাছটা কড়া করেই ভাজতে হবে। তো এই যে মাছগুলো ভেজে আমি হলো মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আলু, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সব ভাজা হয়ে গিয়েছে, সেগুলো নামিয়ে নিয়েছি। আর এখানে দিলাম দুইটা শুকনো মরিচ। এবার লবণ দিয়ে আমি মরিচগুলো ভালোভাবে ভেঙে দিয়েছি। ভেঙে এবারে দিয়ে দিয়েছি কাঁচা সরিষার তেল। এবারে এটা জাস্ট হাত দিয়ে মাখাবো ভালোভাবে, আমার ভর্তা রেডি। তো এই মাছগুলো পড়ে ছিল ফ্রিজে, খাওয়াই হচ্ছে না, খাওয়াই হচ্ছে না, কিন্তু আজকে বের করে এত সুস্বাদু আর মজার একটা ভর্তা করেছি, কি বলবো। তো মনে হয়েছে এখন যে না, মাছগুলো ফ্রিজে এতদিন পড়েছিল, ভালোই হয়েছে আজকে, যার কারণে একটা সুন্দর ভর্তা করতে পেরেছি আমি। তো এই যে আমার ভর্তা রেডি। এভাবে আপনারাও করে খেতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।